নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. যারা আমার মতন চিকেন খেতে ভালোবাসেন তাদের জন্য আজ নিয়ে এসেছি দারুণ টেস্টি আর খুবই easy chicken paratha recipe. অল্প পরিমাণ চিকেন দিয়েই এই paratha তৈরি করা যায়, আর সাথে সাইড ডিশ না হলেও চলে, জাস্ট শুধু শুধুই খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব Maida. আমি 3 কাপ পরিমাণে Maida নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি 3 টিস্পুন পরিমাণে Refined Oil. তারপর নুন, চিনি আর তেলটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব, অর্থাৎ ভালো করে ময়দাতে ময়ম দিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে ভালো করে আমি সব কিছুকে মিক্স করে নিলাম। এবারে এইভাবে মুঠো করলে যখন দেখবো এটা মন্ডের মতো হয়ে যাচ্ছে, তখন আমরা বুঝতে পারবো ময়মটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ডোটা যাতে খুব বেশি শক্তও না হয়, আবার খুব বেশি নরমও না হয়ে যায়। প্রায় 1 কাপ জল ব্যবহার করে আমি ডোটা মেখে নিলাম। এবারে হাতে সামান্য তেল নিয়ে এই ডোয়ের ওপর দিয়ে এইভাবে মাখিয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। আর সেই সময়ে আমরা চিকেন পরোটার পুরটা তৈরি করে নেব। এবারে একটা প্যান গরম করে তার মধ্যে নিয়ে নেব Refined Oil. 3 টিস্পুন আমি Refined Oil নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কুচি। 2 টিস্পুন আদা রসুন কুচি অ্যাড করে দিলাম। এটাকে ফ্রাই করে নেব মিডিয়াম ফ্লেমে 1 মিনিট। 1 মিনিট আদা রসুনটাকে ফ্রাই করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব চিকেন কিমা বা চিকেন পেস্ট। আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়ে ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে লোতে করে এটাকে ফ্রাই করব। এই সময়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন। মশলাগুলোর সঙ্গে ভালো করে মিক্স করতে করতে চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে প্রায় 5 মিনিট। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি চিকেনটাকে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে কিছু ভেজিটেবলস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো কুচানো গাজর, আর দিয়ে দেবো কুচানো ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। আপনারা নুন আর ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। সব সবজিগুলো অ্যাড করার পরে আরও 5 মিনিট রান্না করতে হবে মিডিয়াম ফ্লেমে।
5 মিনিট হয়ে গেছে। এবার আমাদের পুরটাও একদম রেডি হয়ে গেছে। আমি একটা অন্য বাটিতে এটা নিয়ে নেব আর সামান্য ঠান্ডা হতে দেব, তারপর ফিরে আসছি। এদিকে ডোটা 30 মিনিট হয়ে গেছে। আমি তার থেকে লেচি কেটে নিয়েছি পরোটার সাইজের। এই সম্পূর্ণ ডোটা থেকে আমার 7টা লেচি হয়েছে। শুকনো ময়দা মাখিয়ে আমি লেচিটাকে গোল করে পরোটার মতো বেলে নেব। আপনারা চাইলে পরোটাটাকে তেল দিয়েও বেলতে পারেন। পরোটাটা গোল করে বেলে নিয়েছি। এবারে এই পরোটার পরিধি বরাবর সামান্য একটু জল আমি লাগিয়ে দেব। তারপরে পুরটা নিয়ে ঠিক অর্ধেকটা পরিমাণ পরোটাতে ছড়িয়ে দেব। তারপর এই দিকেরটা নিয়ে এইভাবে অপর দিকে চাপা দিয়ে দেব। আর ঠিক জল যেখানে লাগিয়েছিলাম সেই জায়গাগুলো ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের paratha তৈরির কাজটা কমপ্লিট। এবার চলে যাব পরের স্টেপে। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে পরোটাটা দিয়ে দেব। পরোটাটাকে এপিট ওপিট করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। তারপর এর ওপর দিয়ে ছড়িয়ে দেব ঘি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও পরোটাটা ফ্রাই করতে পারেন, তবে ঘিতে ফ্রাই করলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। paratha উল্টে পাল্টে ঘিতে ফ্রাই করে নিয়ে তুলে নিয়ে গরম গরম সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিকেন paratha. এই চিকেন paratha কিন্তু শুধু শুধু গরম গরম খেতেই ভালো লাগে। আপনারা তাছাড়া এর সঙ্গে টমেটো কেচাপ বা যে কোনো রকমের সাইড ডিশ, চিকেন, পনির বা মাটনের সাইড ডিশের সঙ্গেও সার্ভ করতে পারেন।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।